মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। দেখুন, আমি যেই সঙ্গীতটি বলেছি, এখানে একজন নায়ক আপনারা চিনবেন, নায়ক মান্না। সেই মান্না এত বড় নায়ক, অজান্তেই মৃত্যু এসেছে, সে নিজেও জানতো না। গাড়ি চালিয়ে হসপিটালে গিয়েছে, ডাক্তার বলেছে মৃত। এই তো হচ্ছে আমাদের জীবনের গ্যারান্টি। কে নায়ক, কে শিল্পপতি, কে শিক্ষক, কে ব্যবসায়ী, কে জুতা পালিশ করেন, মৃত্যু সবার সবচাইতে নিকটবর্তী। এই সিনেমার যিনি আবার গান গেয়েছিলেন আয়ুব বাচ্চু, এত বড় জনপ্রিয় শিল্পী উপমহাদেশের, তিনিও মাটির সাথে মিশে গেছেন। সুতরাং কোনো দাম্ভিকতা নয়, কোনো অহংকার নয়, যত নমনীয় হতে পারবেন ততই আপনার জন্য লাভ, ঠিক কিনা বলেন? এই জন্য কোনো বাহাদুরি নয়। আর এখানে আমি এও জানি, অনেকেই বাবা হারা, আবার অনেকেই এখানে আছে যারা স্কুল কলেজে পড়ে, তার বাবা হয়তো কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুরি, কেউ অন্যের জমিতে কাজ করে, সারাদিন গার্মেন্টসে চাকরি করে। একবার সন্তানরা ফিল করুন, এই বাবা প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, দুপুর বেলায় মাঠে গিয়েছে অথবা ভ্যান গাড়ি নিয়ে গেছে, খাবার দেখছে দোকানে রুটি ঝোলানো বা ক্ষুধা লেগেছে হোটেলের ভাত সে খায়নি। সে ভেবেছে আমি যদি একশো টাকা খেয়ে ফেলি, পঞ্চাশ টাকা খেয়ে ফেলি, আমার ছেলের বই কেনার পয়সা নষ্ট হয়ে যাবে, জামা কেনার পয়সা নষ্ট হয়ে যাবে, খাতা কলম কেনার পয়সা নষ্ট হয়ে যাবে। এইভাবে যেই বাবা এত শ্রম ঘাম দিয়ে নিজে না খেয়ে টাকা জমিয়ে আপনাকে আমাকে মানুষ করেছে, সেই বাবা আজকে এই পৃথিবীতে নেই। একবার ভাবুন, বাবার জন্য কি আমরা বলতে পেরেছি রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা? যদি আপনি না বলতে পারেন, আমার কথা জেনে রাখুন, আপনি মারা গেলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না। এটি সহজ কথা। আজকে আমরা অনেকেই হয়তো সফলভাবে আপনারা দেখেন বা আমরা বলি, কিন্তু এই সফলতার পেছনে যেই বাবার শ্রম ঘাম ছিল, সেই বাবা যদি আজকে দেখতো যে আমার সন্তান আজকে সফল হয়েছে, সবচাইতে বেশি খুশি হতো সেই বাবা। কিন্তু সেই বাবা আজ পৃথিবীতে নেই। আর আপনারা যারা ইউনিভার্সিটিতে কলেজে পড়েন, একবার ফিল করেন আপনার বাবা সারাদিন কত পরিশ্রম করে, আর আপনি মোবাইল টিপে টিপে রাত ভর আপনি সেই বাবার শ্রম ঘাম টাকার সঙ্গে বেইমানি করছেন, ঠিক কিনা? সুতরাং এই টাকার সঙ্গে বেইমানি করলে আপনার সন্তান আপনার সঙ্গে বেইমানি করবে। এই জন্য প্রিয় ভাইরা, বাবাকে ফিল করুন, যেই মানুষটি কখনো মুখ ফুটে আপনাকে বলতে পারে নাই বাবা আমি তোমাকে ভালোবাসি, মা, সে কিন্তু বারবার বলে। বাবা সারা জীবন সকালে বের হয়ে গেছে, রাত্রে বাসায় ফিরেছে, তার কষ্ট কেউ দেখেনি। সেই বাবাকে বেশি বেশি ফিল করুন।